সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমরা আজকে আমাদের এই যে কাজিন আসবে, আমাদের আমাদের ভাবি আসবে, আর হলো এই যে আপুর আসবে। তো দেখা যাক কি হয়। তো গাইস আম্মু রান্না করেছে এই যে এগুলা, আর হলো এই যে এগুলা রান্না করেছে। এই যে মেহমানরা এসে পড়েছে, সবাই খাচ্ছে এখন। এই যে আমার এই যে কেক কাটলাম এখন, আমাদের সোহানা এখন খাওয়াই দিল আমাকে। এই যে দেখবেন সোহানা এখন খাওয়াই দিল আমাকে, এই যে সোহানা খাওয়াই দিল আমাকে। আর হলো এই যে আমি আরেকটা কেক কাটছি কাটছি এই যে দেখেন, এটা হলো আরেকটা কেক। আমাদের দুটাই অনেক টেস্টি ছিল। এই যে গাছ মেহমানরা এখন খাচ্ছে।
Make some noise for the Desi Boys. One, two, three, go!
Guys আমার ফ্যামিলিগুলো অনেক ভালো, আমি তো ওদেরকে মিস করছি। এর জন্য দোয়া করবেন, এমন ফ্যামিলির জন্য সবার ঘরে ঘরে হোক। এই পর্যন্ত এই ভিডিওটা, টাটা।
हो तेरी आंखों के मतवाले।